নমস্কার দর্শক বন্ধু, স্বাগতম আমাদের প্রিয় চ্যানেল অ্যাস্ট্রো সরনামে। আজ আমরা দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস কেমন যাবে কন্যা রাশি, মীন রাশি এবং সিংহ রাশির জাতকদের জন্য তা বিশদভাবে আলোচনা করব। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আপনার রাশির ভাগ্য কেমন যেতে চলেছে এপ্রিল মাস। কন্যা রাশির এপ্রিল মাসের ভবিষ্যৎবাণী। এ মাসটি কন্যা রাশির জাতকদের জন্য বেশ চ্যালেঞ্জিং হতে পারে, তবে ধৈর্য ও পরিকল্পনার মাধ্যমে সাফল্য আসবে। কর্মজীবন ও ব্যবসা কেমন যাবে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য? চাকরিজীবীদের জন্য এই মাস মিশ্র ফলাফল বয়ে আনবে। নতুন দায়িত্ব পেতে পারেন, তবে সহকর্মীদের সঙ্গে মতবিরোধ এড়াতে হবে। ব্যবসায়ীরা বিনিয়োগের আগে ভালোভাবে যাচাই করে নিন। আর্থিক অবস্থা কন্যা রাশিদের জন্য কেমন যাবে? খরচের পরিমাণ বাড়াতে পারে, তাই বাজেট ধরে চলুন বন্ধুরা। জমি বা সম্পত্তি সংক্রান্ত কাজে ভালো লাভ হবে। প্রেমের সম্পর্ক, বৈবাহিক জীবনে কিছু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, ধৈর্য ধরে চলুন বন্ধুরা। আশা করি আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হবে। প্রেমের সম্পর্কে নতুন দিগন্ত খুলতে পারে। মানসিক চাপ আপনার বাড়তে পারে, তাই যোগব্যায়াম বা মেডিটেশান করুন। খাদ্যাভ্যাসের প্রতি আপনি সতর্ক থাকুন, তবেই আপনার স্বাস্থ্য ভালো যাবে। বন্ধুরা, এবার চলে আসি মীন রাশিতে। এপ্রিল মাসে মীন রাশির ভবিষ্যৎবাণী। মীন রাশির জাতকদের জন্য এপ্রিল মাস আত্মোন্নতি ও সাফল্যের দ্বার উন্মুক্ত করবে। কর্মজীবন ও ব্যবসার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে উন্নতির যথেষ্ট সম্ভাবনা রয়েছে। নতুন সুযোগ আসবে। ব্যবসায়ীদের জন্য এই সময় লাভজনক হবে। আর্থিক অবস্থা, ধন লাভের যোগ রয়েছে, তবে খরচের দিকে নজর দিন। বিনিয়োগ করার জন্য আপনার সময়টি ভালো, তবে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। বিবাহিতদের জন্য দাম্পত্য জীবন সুখের হবে। প্রেমের সম্পর্কেও আপনি শুভ ফল পাবেন। স্বাস্থ্য দিক থেকে হালকা সর্দি কাশি হতে পারে, তবে বড় কোনো সমস্যা হবে না। আপনি নিয়মিত ব্যায়াম করুন এবং পর্যাপ্ত ঘুমের দরকার। ঠিকঠাক মতো ঘুম হলে তবে আপনার শরীর ভালো যাবে। আসি বন্ধু এবার সিংহ রাশিতে। এপ্রিল মাসের সিংহ রাশির ভবিষ্যৎবাণী। সিংহ রাশির জাতকদের জন্য এপ্রিল মাস নতুন সুযোগ ও পরিবর্তনের ইঙ্গিত বহন করছে। নতুন চাকরি বা পদোন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা বড় কোনো প্রকল্প শুরু করতে পারেন, যা ভবিষ্যতে লাভজনক হবে।
আর্থিক অবস্থা, আয় বৃদ্ধির যথেষ্ট যোগ রয়েছে, তবে খরচ সামলে চলতে হবে বন্ধুরা। আর্থিক দিক থেকে বিনিয়োগের জন্য উপযুক্ত সময়। দাম্পত্য জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। প্রেম ও সম্পর্ক, যারা অবিবাহিত তারা নতুন সম্পর্কের সন্ধান পেতে পারেন। মানসিক চাপ কমাতে ধ্যান যোগ করুন, ব্যায়াম করুন। স্নায়বিক সমস্যা বা মাথা ব্যথার সম্ভাবনা থাকায় সতর্ক থাকুন। আশা করি বন্ধুরা ভালো থাকবেন। বন্ধুরা, এবারে বলবো এই তিন রাশির জন্য ছোট্ট টোটকা, যে টোটকাটি করলে আপনাদের অনেকটা জীবনটা ভালো কাটবে। কন্যা রাশির এপ্রিল মাসের জন্যে ছোট্ট টোটকাটি রয়েছে, বুধবার নারকেল দান করুন এবং দুর্গাচণ্ডীর পাঠ করুন, এতে আপনার সমস্ত রকমের বাধা দূর হবে। এবারে বলবো মীন রাশি। মীন রাশির জন্য এপ্রিল মাসের টোটকা, বৃহস্পতিবার গুরু গ্রহের কৃপা পেতে হলুদ রঙের ফুল বা বস্ত্র দান করুন। এই ছোট্ট টোটকার মাধ্যমে আপনার জীবনের অনেক পরিবর্তন আসবে। আশা করি এপ্রিল মাসটা আপনার খুব ভালো কাটবে। এবারে বলবো সিংহ রাশির জন্য এপ্রিল মাসের টোটকা, রবিবার সূর্যদেবকে জল নিবেদন করুন এবং গুড় ও গম দান করুন। এতে আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে এবং আপনার এপ্রিল মাসটা সমস্ত দিক থেকে খুবই ভালো কাটবে। এই ছিল কন্যা, মীন এবং সিংহ রাশির জাতকদের এপ্রিল মাসের বিস্তারিত ভবিষ্যৎবাণী। আপনার রাশির পূর্বাভাস কেমন লাগলো তা আমাদের কমেন্টে জানাবেন। এমনই আরও রাশিফল জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা, ততক্ষণ আমি প্রতিটি রাশির জন্য ছোট্ট টোটকা যোগ করে দিলাম। বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার আসবো আরও অনেক নতুন বিষয় নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।